স্কুল লাইফ, স্কুল লাইফ আর ভার্সিটি লাইফের মধ্যে পার্থক্য কি? চলেন যাইনা আসি। স্কুল লাইফ, স্কুল লাইফে যখন পরীক্ষার রেজাল্ট বোর্ডে টাঙায় দিত, তখন আমার নাম খোঁজা শুরু করতাম ওপর থেকে। ভার্সিটি লাইফে খোঁজা শুরু করতাম নিচে থেকে। বেশি খোঁজা লাগতো না, নিচে আমার রেজাল্ট থাকতো। স্কুল লাইফ, স্কুল লাইফে পরীক্ষার সময় এক্সট্রা পেজ নিতাম। স্যার পেজ লাগবে, স্যার পেজ লাগবে, পেজ দেন। ভার্সিটি লাইফে নাম আর রোল বাদে আর কিছু লেখার থাকতো না, প্রথম পৃষ্ঠায় ভরতো না। মনটা চাইতো লাস্টের কয়েকটা পেজ কাইটা আরো স্যারকে দিয়ে আসি, অপচয় করে লাভ কি। স্কুল লাইফ, স্কুল লাইফে পরীক্ষার রুটিন গুলা মুখস্থ থাকতো, ঠোঁটস্থ, পুরা ঠোঁটস্থ, পুরা কোন দিন কি পরীক্ষা পুরা ঠোঁটস্থ। ভার্সিটি লাইফে আজকে কি পরীক্ষা এটা আমি জানতাম না, জানতো আমার বন্ধু। পরীক্ষার হলে যা জিজ্ঞেস করতাম, দোস্ত আজকে কি পরীক্ষা রে? স্কুল লাইফে, স্কুল লাইফে পরীক্ষার আগের দিন কলম, পেন্সিল, রাবার, কাটার, স্কেল যা আছে সব কিনা ফাটায় ফেলাইতাম। লাল কালি, নীল কালি, সবুজ কালি, হলুদ কালি, যত কালি আছে, সাইন পেন, মামা কি আছে দেন, খালি দেন। ভার্সিটি লাইফে পরীক্ষার হলে যা মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতাম, একটা কলম দে ভাই, ভাই একটা কলম দে, কলম আনি নেই ভাই, একটা কলম দে না, পরীক্ষা তো দিব ভাই, একটা কলম দে। স্কুল লাইফে, স্কুল লাইফে পুরা 2.5 ঘন্টা 3 ঘন্টা যেই সময় আছে ফুল পরীক্ষা দিতাম, লেখা শেষ হইতো না। মনে হইতো আরো সময় দিলে আরো লেখতাম, লেখা শেষ হয় না, লেখা শেষ হয় না, পরীক্ষা শেষ হইতে চায় না। মাত্র 3 ঘন্টা পরীক্ষা দেওয়া যায় নাকি, আরো বেশি সময় দেন। ভার্সিটি লাইফে 15 মিনিটে পরীক্ষা শেষ। আমার খাতা নেয় না কিল্লিগা, খাতা নেয় না কেন স্যার? খাতাটা নেন না, বাইরে যাই স্যার, খাতাটা নেন, খাতা নেয় না কেন? স্কুল লাইফে, স্কুল লাইফে পরীক্ষা ভালো হবে নাকি খারাপ হবে এটা নির্ভর করতো কিসের উপর জানেন? এটা নির্ভর করতো প্রশ্ন কি সোজা হবে না কঠিন হবে, কমন পড়বে নাকি পড়বে না, ঠিক মতো লিখতে পারবো তো।
ভার্সিটি লাইফে পাশ করবো নাকি এইটা নির্ভর করতো গার্ডটা কেমন পড়বো, দেখা দেখি করতে পারবো নাকি। স্কুল লাইফে স্বপ্ন দেখতাম বড় হইয়া ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব। কি আরামের জীবন, শুধু সুখ আর সুখ, শুধু শান্তি আর শান্তি। ভার্সিটিতে ওঠার পরে মনে হইলো একটা টাইম মেশিন বানাই, টাইম মেশিন বানায় অতীতে চলে যাই। অতীতে আমি যখন ইচ্ছা পোষণ করতাম বড় হয়ে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, ওরে ঘাড়াই দিয়ে আসি, আমারই ঘাড়াই দিয়ে আসি, আমি ঘাড়াই দিয়ে এসে বলি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবা না, ইঞ্জিনিয়ার হবা, তোমার লিগা যে বাসটা অপেক্ষা করতেছে খালি বড় হয়ে নাও, বড় হয়ে নাও, বুঝবা বাস কারে কয়। ভালো আছো তো, ভাল লাগে না, না ফেল কইরা কইরা ফেল কইরা কইরা স্কুলেই থাক, বড় হওয়া লাগবো না, খালি ফেল কর স্কুলে থাক, 8 9 10 8 9 10 ঘোরাফেরা করতে থাক, ভাল লাগে না বেটা। প্রজেক্টের পাড়ায় তো মেরে যাবে বেটা প্রজেক্ট। স্কুল লাইফে চিন্তা করতাম কেমনে এ প্লাস পাওয়া যায়, এ প্লাস পাওয়া যায় কেমনে, কেমনে লেখলে কেমনে পড়লে এ প্লাস পাবো। আর ভার্সিটি লাইফে কি কি শোনার জন্য অপেক্ষা করতেছেন? জানেন না, জানেন না? পাশ করার জন্য। স্কুল লাইফে পরীক্ষার সময় প্রশ্ন পাওয়ার পরে মনে হইতো জোস একটা পরীক্ষা হবে, জোস। ভার্সিটি লাইফে প্রশ্ন পাওয়ার পরে খুইলা দেখার তো দরকার নাই, প্রশ্নটা ভাঁজ করে রাইখা বন্ধুকে জিজ্ঞেস করতাম, দোস্ত পরীক্ষা কেমন হবে রে? স্কুল লাইফে স্যার যখন পড়া বুঝাইতো তখন খুব সিরিয়াস থাকতাম, এরকম করতাম, জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, হুম। ভার্সিটি লাইফে এরকম করতাম, স্যার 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 স্কুল লাইফ, স্কুল লাইফে যুদ্ধ করতাম প্রথম বেঞ্চে বসার জন্য। পরে গেলে তো আর প্রথম বেঞ্চ খালি পাবো না। ভার্সিটি লাইফে যত পরে যেতাম, যত দেরি করে যেতাম, তত সামনের দিকে বসতে হইতো। পোলাপাইন আইসাই পিছনের বেঞ্চে আগে বসতো, এর জন্য আগে যাইতাম পিছনের বেঞ্চে বসার জন্য। স্কুল লাইফ, স্কুল লাইফে স্যাররা, স্যার ম্যাডামরা খুব ভরসা দিত ভবিষ্যৎ নিয়ে, যে ভবিষ্যতে তুমি বড় হবা, এই হবা, সেই হবা, কত বড় হবা। ভার্সিটি লাইফে স্যাররা স্যাররা বলতো, রাস্তায় রাস্তায় ঘুরতে হবো, রাস্তায় রাস্তায় ঘুরতে হবো, চাকরি তো পাবি না, রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে তোর স্যান্ডেলের তলা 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 একবারে খোয়া যাব, পা বাইরে হয়ে যাব, ওই পা নিয়া ঘুরিস রাস্তায়, বদমাইশ পোলা। স্কুল লাইফ, স্কুল লাইফে পরীক্ষা দেওয়ার আগে যদি কোনো বন্ধু জিজ্ঞাসা করত, পরীক্ষার প্রিপারেশন কেমন রে? এই তো ভালোই, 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 মোটামুটি আছে। ভার্সিটি লাইফে যদি কোনো বন্ধু জিজ্ঞাসা করত, পরীক্ষার প্রিপারেশন কেমন? ওই তুই গালি দিলি কিল্লেগা আমারে? তুই আমারে গালি দিলি কিল্লেগা? গালি দিলি কিল্লেগা তুই আমারে? উল্টা পাল্টা কথা কস বেটা। বেটা এমনি মন মেজাজ খারাপ বেটা, তুই উল্টা পাল্টা কথা কস। কি চাস কি তুই? তুই চাসটা কি? বেদ্দপ পোলাপাইন। স্কুল লাইফে পরীক্ষার আগে পড়া, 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 টিভি, পড়া, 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 টিভি, পড়া, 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 টিভি। ভার্সিটি লাইফে TV, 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 mobile, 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 laptop, laptop, computer, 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 পড়া, পড়া, TV, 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 পড়া, TV, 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 computer, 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 laptop, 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 mobile, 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 Facebook, Facebook, YouTube, YouTube, পড়া, TV, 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 পড়া।